দুই হাজার চব্বিশ সালে এই চার রাশির অর্থভাগ্য তুঙ্গে, বাড়বে আয় ও সঞ্চয়। দুই হাজার চব্বিশ সাল শুরু হতে আর কয়েকটা মাস বাকি। এই বছর তো কেটে গেল যেমন তেমনভাবে, আগামী বছর কেমন যাবে? জ্যোতিষ মতে দুই হাজার চব্বিশ সাল চার রাশির জন্য আর্থিকভাবে লাভজনক হতে চলেছে। অর্থের দিক থেকে তাঁরা ভাগ্যবান হবেন। দুই হাজার চব্বিশ সালে তাঁরা অর্থ উপার্জনের নতুন সুযোগ পাবেন। চলুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকারা দুই হাজার চব্বিশ সালে গ্রহ ও নক্ষত্রের অবস্থান থেকে বিশাল আর্থিক সুবিধা পাবেন। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। মেষ রাশি দুই হাজার চব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা খুব ভালো হতে চলেছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে মেষ রাশির জাতক জাতিকাদের অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে। দুই হাজার চব্বিশ সালের এক পাঁচ মে পর্যন্ত দ্বিতীয় ঘরে থাকবে বৃহস্পতি। এরপর বৃহস্পতি তৃতীয় ঘরে চলে যাবে, যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের খরচ বাড়তে। তবে আপনার আয় দুই হাজার চব্বিশ সালে দুর্দান্ত হবে। বৃষরাশি দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকারা সর্বাধিক আর্থিক সুবিধা পাবেন। এই সময়ের মধ্যে শনি আপনার একাদশ ঘরে থাকবে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। দুই হাজার চব্বিশ সালে মে মাস পর্যন্ত বৃহস্পতি আপনার সম্পদ বৃদ্ধি করবে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়টি বৃষ রাশির জাতক জাতিকাদের খরচ কিছুটা বাড়তে পারে। তবে মে মাসের পর বৃহস্পতি আপনাকে সম্পদ আহরণে সাহায্য করবে। বিনিয়োগের জন্য এটা ভালো সময় হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা দুই হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত ভালো যাবে। এই সময়ের মধ্যে আপনি যথেষ্ট অর্থ উপার্জনে সফল হবেন। দুই হাজার চব্বিশ সাল আপনার সম্পত্তি বাড়তে পারে। মে মাসে কেতু দ্বিতীয় ঘরে চলে যাবে। রাহু থাকবে অষ্টম ঘরে। এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে। কোনো ভালো খবর পেতে পারেন। দুই হাজার চব্বিশ সালে আপনি আর্থিকভাবে শক্তিশালী হতে পারেন। দুই হাজার চব্বিশ সালের মে থেকে আর্থিক অবস্থার উন্নতি হবে। এই সময় আপনি ভালো আয় ও রোজগারে সফল হবেন। দুই হাজার চব্বিশ সালের মার্চের পরে শনির প্রভাবের কারণে আপনি পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। আপনি সময় কাজ শেষ করতে সফল হবেন। দুই হাজার চব্বিশ সালের মে থেকে বৃহস্পতি নবম ঘরে প্রবেশ করবে। এই সময়ের মধ্যে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। আপনি অর্থ সঞ্চয় করতেও সফল হবেন। এই সময়ে ভালো আয় হতে পারে।